আসসালামু আলাইকুম। 2025 সালের ঢাকা বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রের সম্পূর্ণ সলিউশন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা চাইলে তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো এখান থেকে মিলিয়ে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো তোমাদের May Day or International Worker Day, এই যে এই প্যাসেজটি এসেছে, এখান থেকে যে এমসিকিউগুলো আমি জাস্ট অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 1 নাম্বার অ্যান্সার হবে অল ওভার the world, এরপর 2 নাম্বার বি অর্থাৎ বি এর অ্যান্সার হবে May 3, 1886, এরপরে সি নাম্বার এটার উত্তর হচ্ছে শেষে 4 নাম্বারটা স্ট্রাইকার্স, এরপর ডি এটার উত্তর হচ্ছে পুলিশম্যান, এরপর ই নাম্বার এটার উত্তর হচ্ছে 2 নাম্বারটা, এরপরে এফ এর উত্তর হচ্ছে 3 নাম্বারটা, জি এর উত্তর হচ্ছে এখানে 1 নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমাদের এখানে 2 নাম্বারের কোশ্চেনগুলো আসছিল। আচ্ছা, এগুলো তো তোমরা প্যাসেজ থেকে নিশ্চয়ই লিখছো। এখানে যে শূন্যস্থানগুলো রয়েছে এই শূন্যস্থানের অ্যান্সারগুলো তোমরা চাইলে এখান থেকে মিলিয়ে নিতে পারো, ঠিক আছে। তো শূন্যস্থানে এখানে এয়ার পলিউশন, আচ্ছা স্যার জাস্ট উত্তরগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এ উত্তর হবে লিভ অথবা সার্ভাইভ, যেটা লেখা হবে অ্যান্সার। বি হচ্ছে we, C হচ্ছে হিউম্যান অথবা পিপল, যেটাই লেখা অ্যান্সার হবে। ডি হচ্ছে ফর, ই হচ্ছে শুড, ঠিক আছে। তোমরা একটু মিলিয়ে নাও। আর সেক্ষেত্রে তোমাদের আজকের পরীক্ষাটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। এরপরে দেখো তোমাদের এরপরের প্রশ্ন হচ্ছে 4 নম্বর প্রশ্ন, এই যেখানে একটা বক্স দেওয়া রয়েছে, বক্সের শূন্যস্থানগুলো যে পূরণ করতে হয়, তো এখানে এই বক্সের শূন্যস্থানের অ্যান্সারগুলো হচ্ছে 1 নম্বর হবে ফার্স্ট his entrance examination, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে কমপ্লিট his MA, 3 নম্বর হচ্ছে ইউনিভার্সিটি অফ ঢাকা, 4 নম্বর হচ্ছে ফ্রম সরবর্ন ইউনিভার্সিটি, এরপর 5 নম্বর হচ্ছে বাংলা সাহিত্যের কথা, ঠিক আছে। তো জাস্ট এটা হচ্ছে তোমাদের 4 নম্বর কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, 5 নাম্বার হচ্ছে তোমাদের সামারি, 6 নাম্বার হচ্ছে যে টেবিলটা, টেবিলের এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে। 1 নাম্বার অ্যান্সার হচ্ছে তোমার এখানে এর সাথে আইবি, এরপর হচ্ছে 3 নাম্বার, এরপরে ভি যোগ ভি যোগ ভি, এরপরে হচ্ছে ই আই, হ্যাঁ এগুলো একটু মিলিয়ে নিবা, ঠিক আছে। আচ্ছা, 7 নাম্বার দেখো এখানে একটা রিঅ্যারেঞ্জ আসছে, এটা সঠিকভাবে এখানে কোনটার পরে কোনটা হবে দেখো। আচ্ছা, তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা আজকের পরীক্ষাটি তোমাদের কেমন হয়েছে সেই বিষয়টি। আর তোমাদের এখানে ঢাকা বোর্ডে দেখো প্যারাগ্রাফ এসেছিল স্কুল ম্যাগাজিন, এরপরে তোমাদের স্টোরি এসেছিল এই যে ওয়ান্স আপন এ টাইম, এখানে কিং সম্পর্কে, এরপরে একটা ফাই চার্ট এসেছিলো হেলথ সম্পর্কিত ফাই চার্ট, এরপরে তোমাদের SSC intent after SSC examination 11 number এই প্রশ্নটা এসেছিলো, আর 12 নাম্বার এসেছিলো তোমাদের ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং একটা ডায়ালগ, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমাদের সকল বিষয়ের সকল বোর্ডের সবগুলোর অ্যান্সার তোমরা এই চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে প্রতিদিন প্রত্যেকটি পরীক্ষা শেষে। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।